এডিয়াতে এডি আমি খাড়া আছি, রয়ে যাচ্ছে।
ফ্যান চালু করে নিয়ে আসবো, আমরা অন্য সামনে চালু করে নিবে, এখানে চালু করে দিয়েছেন ফ্যান।
আলাপ করিস না, এই আলাপ করিস না, লাইভ চলতেছে না, এই যা চলতেছে না, এখন সেকেন্ড দেখা যায়।
না না,
ফোনটা চালু করো,
দেখি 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 সেটাই
হুম, মোবাইল সোজা করে লাগছে,
এটা নেবে না
ওরে নিবে, মোবাইল সোজা করে করেন।
আসলে, না কাটেনি, কাটে নাই। হ্যাঁ,
নেট নাই, নেট নাই।
এরকম কার লাইফ।
নদী একুল গড়ে অকুল, নদীর একুল ভাঙ্গে অকুল গড়ে, এই তো নদীর খেলা। এই খেলার মধ্যে আজকে আমাদের উত্তর শ্রীপুর এবং দক্ষিণ শ্রীপুর পূজা, তেরো নং শ্রীপুর ইউনিয়ন, উপজেলা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা, এই তিস্তা নদীর কবলে আজকে পড়েছে। তো আমি যে বিষয়টা বলতে চাই, গত পনেরোই ডিসেম্বর আমাদের এখানে দাঁড়িয়ে আপনারা ঠিক দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে দাঁড়িয়ে এখানে হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ মানববন্ধন করেন। তার প্রেক্ষিতে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রংপুর এবং গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের এক ঝাঁক প্রকৌশলী এসে আমাদেরকে আশ্বস্ত করে যান। তো এই আশ্বস্ত করে যাওয়ার পরে আমরা এই যে মোটামুটিভাবে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার এখানে আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইখানে ও তার ঠিক পূর্ব দিকে প্রায় ছাপ্পান্নটা জিও ব্যাগ ফেলানো হয় এবং বুধবার থেকে জিও জিও ব্যাগ ফেলা বটটা কাঁচার পড়লে বাড়ি চলে আসবে। তো আসলে এখানে কাজ শুরু হলো, সেই কাজ আবার বন্ধ হলো কেন? আমি এ ব্যাপারে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি। এবং আমরা দেখতেছেন আমার পেছনে যে দেখা যাচ্ছে এটা হলো উত্তরের সাইড এবং দক্ষিণের সাইডটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে যে জায়গাটা দেখতেছেন এটা ভেঙে চলে গেছে, এটা দক্ষিণের সাইড, আর এই জায়গাটা হলো এই জায়গাটা হলো উত্তরের সাইড। তো লাইভ চলাকালীন সময় একটা বিষয় আমি একটু আগে অবশ্য ভিডিও সকালবেলায় এই নদী ভাঙ্গনের ভিডিও করে ফেসবুকে দিছি এবং উচ্চ মহলে যোগাযোগ হচ্ছিল। তো সেই লক্ষ্যে সেই দিক থেকে এখন দেখতে পাচ্তেছি যেটা যে আলহামদুলিল্লাহ এই কিছু জিও ব্যাগ নৌকা যোগে আসতেছে, এখানে এই মুহূর্তে এসে পৌঁছিল। তো আলহামদুলিল্লাহ খুশি হলাম। তবে সেই সাথে আমি যেটা বলবো যে আপনারা কাজ শুরু করা কাজ তেইশ তারিখে শুরু করা কাজ বন্ধ করার পর আজকে যে অবস্থা তৈরি হয়েছে, সকাল থেকে মিনিটে মিনিটে কিন্তু ভেঙে যাচ্ছিলো, নদীর বিলীন হয়ে যাচ্ছিলো। আমি সকালবেলা ফেসবুকে দিয়েছিলাম। এখন আজকে আবার আজকে হলো আঠাশ ডিসেম্বর, তাহলে এই কয়েকদিন যদি জিও ব্যাগ ফেলানো হতো তাহলে কিন্তু তাহলে কিন্তু আমাদের এই নদী ভাঙনের শিকার আমরা হতাম না। তো এটা আমরা অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত যে এই নদী ভাঙনের শিকারটা আমরা এখানে যে জিও ব্যাগ আসলো, আমি এটুকুই বলতে চাই যে এই যে কয়েকটি বস্তা ফেলে আবার কয়েক বন্ধ করা হলে তাহলে কিন্তু আমাদের ঘর বাড়ি চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে একেটা এই ফাটল হচ্ছে, এই কাঁচারটা পড়ে গেলেই নদীর কিন্তু হলো নদীতে বাড়ি পড়ে যাওয়া সম্ভব না। তো আমি এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সেই সাথে আমি বলতে চাচ্ছি যে কাজ চলমান কাজ আপনার বন্ধ রেখে যে মানুষের ক্ষতিটা হয়ে গেল, এই ক্ষতি মাসুল কিন্তু আপনাদের উপর বর্তাবে। এবং সেই সাথে কেন এই যে বন্ধ এই কাজটা শুরু হওয়া কাজটা কার কারণে কিসের কারণে বন্ধ হয়ে গে বন্ধ ছিল বন্ধ হয়েছিল, এই জবাবটা কিন্তু জাতি যার যার যারা জড়িত ছিল তাদেরকে দিতে হবে। এখানে বস্তা কতগুলো আনছেন শাহজামাল ভাই? বস্তা কতগুলো? দুইশো। এই দুইশো সীমাবদ্ধ আরও আসবে আনলিমিটেড। এই যে গত তেইশ তারিখে এখানে শুধু ছাপ্পান্নটা বস্তা ফেলানো হইলো, আবার এই যে ক্ষতিটা হয়ে গেল না ফেলার কারণে কতগুলো জমি ভাঙে গেল, আমরা হুমকির সম্মুখে দাঁড়িলাম। এটাকে আসলে ক্ষতি হইলো না জনগণের? তাহলে আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই যে জনগণের ক্ষতি করে কেউ যদি লাভবান হতে চান তার খুব সমস্যা আছে আমি মনে করি। তো আমি এখন আপনাদেরকে এই যে দেখাচ্ছি এই যে নদীর ভাঙনের কি প্রখর অবস্থা, হ্যাঁ পড়ে যাবে না,
পড়বি পড়বি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দক্ষিণ শ্রীপুরের উত্তর এবং দক্ষিণ শ্রীপুরের সাইডে দেখাচ্ছি আমি। আর এই যে বাড়িগুলো হুমকির মুখে পড়ে আছে, এর জন্য দায়ভার কিন্তু আসলে যারা এখানে যেভাবে হোক যারা আমাদের এই কাজের ক্ষতির সঙ্গে জড়িত তাদের জবাব দিতে হবে জাতির কাছে ইনশাল্লাহ। আমি বলতে চাই যে এর জবাব কিন্তু আপনারা পাবেন। তো আমরা আমি আশা করব আমি সকালবেলায়।
আমি ফেসবুকে ভিডিও দিয়েছি, নদী ভাঙ্গনের ভিডিও। তো এখানে কিন্তু বিশাল আমাদের প্রায় দুইশো বিঘা সম্পত্তি আমাদের, দুইশো নয় সরি, প্রায় হাজার বিঘা, হাজার বিঘার বেশি সম্পত্তি আমাদের এখানে নদীগর্ভে চলে গেছে। সেই সাথে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে উপস্থাপন করতে চাই। আমাদের উত্তর আমাদের শ্রীপুর ইউনিয়নের, আমি যে আমরা যে শ্রীপুর ইউনিয়নের বাসিন্দা, আমার শ্রীপুর ইউনিয়নে মোট মৌজার সংখ্যা হলো ছয়টি: ধর্মপুর, সমস, বোয়ালি, ভেলারায়, উত্তর শ্রীপুর এবং দক্ষিণ শ্রীপুর। এই ছয়টি মৌজের মধ্যে আপনি যদি এরিয়া হিসাব করতে যান তাহলে আপনার হলো উত্তর শ্রীপুর এবং দক্ষিণ শ্রীপুরের মৌজায় সবচেয়ে জায়গা কিন্তু আমরা সবচেয়ে অবহেলিত বেশি। এখানে ধর্মপুর মৌজার চারটে সিট আছে, সমস মৌজার দুটো সিট, বোয়ালি মৌজার দুটো সিট, ভেলারার একটি, মোট সিট সংখ্যা হলো নয়টি। আর আমাদের এই উত্তর শ্রীপুর মৌজায় সিট সংখ্যা হলো পাঁচটি এবং দক্ষিণ শ্রীপুর মৌজায় সিট সংখ্যা হলো ছয়টি, এই মোট হলো এগারোটি। আমাদের শ্রীপুর ইউনিয়নে বিশটি সিটির মধ্যে সিট সংখ্যা অনুযায়ী আমাদের উত্তর শ্রীপুর এবং দক্ষিণ শ্রীপুর মৌজায় এগারোটি সিট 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 অবস্থিত। এই এগারোটি সিটের মধ্যে আপনার উত্তর শ্রীপুর মৌজায় তিনটি সিটেই নদীগর্ভে অর্ধেক বিলীন হয়ে গিয়েছে, অর্ধেকেরও বেশি। আর দক্ষিণ শ্রীপুর মৌজায় পাঁচ এবং ছয় নম্বর সিট এর আগেই ইতিপূর্বেই বিলীন হয়ে গিয়েছে এবং বর্তমানে চার তিন এবং চার সিটের ভাঙ্গনের শিকার অবস্থা আছে। তাহলে আমাদের শ্রীপুর ইউনিয়নের এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, এখানে কিন্তু আমরাই অবহেলিত। আমাদের উত্তর শ্রী উত্তর শ্রীপুর মৌজায় তিনটি সিটের জমি ভেঙে গিয়েছে এবং দক্ষিণ শ্রীপুরের চারটি মৌজায় চারটে সিটেই ভাঙ্গনের কবলের শিকার। তাহলে ষাটটা সিট আমাদের বিলুপ্তির পথে। তাহলে আমাদের এগারোটি সিটের মধ্যে আমাদের দুই মৌজায় আমাদের ষাটটি ক্ষতিগ্রস্ত। তো তাতে করে আমরা কি এত বড় জায়গা দাঁড়িয়ে আমরা আমরা আজকে ক্ষতিগ্রস্ত সম্মুখীন হয়েছি। আমি এ ব্যাপারে প্রশাসনকে বলবো এবং যারা সংশ্লিষ্ট সকলকে বলবো যে আপনারা সঠিক তথ্য আপনারা সংগ্রহ করেন, আপনারা আমার কথাগুলো মিলিয়ে নেন যে উত্তর শ্রীপুর এবং দক্ষিণ শ্রীপুর মৌজায় গুরুত্বপূর্ণ যে জায়গা, এই জায়গায় সিট সংখ্যা অনুযায়ী আমরা কতগুলো সিট, আমরা ষাটটা সিট আমরা নদী গর্ভে নদীর নদীর মধ্যে। তাহলে এই যে আমাদের ক্ষতিটা হয়ে গেল, আপনারা এটা কি বলবেন? আমাদের পূর্ব অঞ্চল মানে আমরা সবসময় দেখেছি যে অবহেলিত, তা কিন্তু আমরা কিন্তু আপনার ফসলের দিক থেকে, ফসল ফলানোর দিক থেকে সবার এগিয়ে। আমাদের এখানে সোনালি ফসল হয়, পাট হয়, ভুট্টা হয়, ধান হয়। এই এই জায়গাগুলোতে আমাদের আরও মূল্যবান বিভিন্ন প্রকার সবজির আবাদ হয়ে থাকে। আজকে কিন্তু আমরা কি হয়েছি, অবহেলিত হয়েছি। আমাদের এই জমিগুলো চলে যাওয়াতে কত ফ্যামিলি আমরা আজকে নিঃস্ব, কত ফ্যামিলি আমাদের নিঃস্ব অবস্থায় মানে যে দিন যাপন করতেছে সেটা বলার বাহিরে। আমি দেখেছি আমার এই ছোট্ট জীবনে, আমার অল্প দিনে দক্ষিণ শ্রীপুর, উত্তর শ্রীপুর তাদের এত পরিমাণ সম্পত্তি ছিল যে তাদের পল বলি আমরা গ্রামের ভাষায়, পলের যে পালা বা যাই যেটাই বলি, এটা এত পরিমাণ যে দেখাই যায়নি। এবং সেই সাথে গরু বাছুর, সোনালি একটা পাট সবসময় তাদের বাড়িতে থাকতো। এই যে তা তারা আজকে কিন্তু অসহায় নিঃস্ব, তার এক শতক জমি যে আবাদ করবে সে জমিটুকু নাই, সব তিস্তা নদীর পেটে চলে গিয়েছে। তাহলে এই যে আমাদের, এই যে আমরা এত পরিমাণ নিঃস্ব হয়ে আছি, আমাদের কিন্তু আসলে দেখার মতো কেউ নাই। আমাদেরকে মানুষ কিন্তু আসলে এভাবে আমাদের প্রশাসন আমাদের মূল্যায়ন করতেছে না। তো এই ব্যাপারে আমি সরাসরি প্রশাসনের প্রশাসনের হস্তক্ষেপ কামনা করব এবং সেই সাথে যাতে ভবিষ্যতে আমাদের এই নদী শাসনটা দ্রুত দ্রুত নদী শাসন হয় সেই ব্যাপারে আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি। আমাদের শ্রীপুরের, আমি প্রায় দক্ষিণ শ্রীপুরের দিকে অনেক দূর চলে এসেছি। অনেক জায়গা এখানে এই যে নদী ভাঙন দেখেন কি অবস্থা, একদম মনে করেন যে কাঁচারগুলো ভেঙে ভেঙে গেছে। এই যে আমি দেখাইতেছি আপনাদের, এটা হলো ভুট্টা ক্ষেত, সবুজ শ্যামল ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেতের আড়ালেই দেখা যাচ্ছে যে বেগুনের ক্ষেত। তো আমাদের কিন্তু এই অনেক ক্ষেত কিন্তু আমরা হারিয়েছি। তো এই তিস্তা নদী যেন আমরা এই তিস্তা নদী থেকে পরিত্রাণ পাইতে পারি, আমি সে ব্যাপারে প্রশাসনের সরাসরি হস্তক্ষেপ কামনা করি। এবং সেই সাথে আমি একটা কথাই বলবো যে আপনারা যারা যেখান থেকে পারেন আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের এই উত্তর শ্রীপুর এবং দক্ষিণ শ্রীপুর মৌজা এবং শ্রীপুর ইউনিয়নের যে নদী ভাঙন আছে, এটা রোধে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। আমাদের যে বিশাল সমস্যা, ক্ষতি ক্ষতির কারণ হয়ে গিয়েছে, সেই ক্ষতিগুলোর থেকে যাতে আমরা পরিত্রাণ পেতে পারি, বাঁচতে পারি, সে ব্যাপারে আপনাদের হস্তক্ষেপ আমি কামনা করি। সেই সাথে কাজ যেন দূরত্ব এখানে বন্ধ না হয় সে ব্যাপারে আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি। যদি আপনারা কাজ বন্ধ করেন, তাহলে কাজ শুরু করেন আবার বন্ধ করেন, তাহলে কিন্তু আমাদের এই যে এই যে ক্ষতি, এই যে দেখতেছেন আপনারা, এই যে লাউ, কত সুন্দর লাউ, প্রাকৃতিক একটা এখানে প্রাকৃতিক পরিবেশ, এখানে লাউ বেগুনের ক্ষেত, হ্যাঁ, এটা কত সুন্দর একটা পরিবেশ ছিল। এই জায়গাগুলোর মধ্যে সবসময় ভুট্টার আবাদ হতো, ধানের আবাদ হতো, পাট হতো, বিভিন্ন প্রকার সবজি আবাদ হতো, চাষ হতো। তা সেই জায়গাগুলো কিন্তু আজকে নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। তা আমি করজোর করে সকলের কাছে অনুরোধ জানাবো, আপনারা যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ একদম কাঁচার সোজা হয়ে আছে, কখন ভেঙে পড়বে তার পড়তেইছে ওই যে নদীর পানির ঢেউ, ঢেউয়ের কারণে এই যে ঘোলা পানি দেখতেছেন, এটা নিচ থেকে খুঁড়ে খুঁড়ে যাচ্ছে। এই যে এই যে এই জায়গাটা ফাটল ধরছে, এটা কিন্তু এখনই পড়ে যাবে, এই ফাটলটা এখন পড়ে যাবে। একবারে কত বড় বড় ফাটল। এবং সেই সাথে দেখেন যে পানির থেকে কত দূর দূরত্ব, ডিস্টেন্স, পানি থেকে শুরু করে আপনার কাঁচা মাটির উপরটা পর্যন্ত কতটুকু ডিস্টেন্স, কতটুকু উঁচু, এইভাবে কিন্তু ভেঙেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে। তো আপনারা এই দেখতেছেন নৌকার থেকে জিও ব্যাগ নামাচ্ছে, তো যাতে করে এইটা কাজটা যেন আর বন্ধ না হয় এবং আমরা যেন স্বস্তি পাই। গ্রামবাসী, এলাকাবাসী সকলেই কিন্তু আসলে খুব চিন্তিত, উদ্বিগ্ন। তারা তাদেরকে কিন্তু আসলে প্রশাসনও নাই যে মানে তারা সরাসরি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতেও ভয় পায়, এবং সেই সাথে যোগাযোগ করলেও প্রশাসন আমাদেরকে মূল্যায়ন কম করে, আমাদেরকে আমাদের ফোন দিলে দেখা যায় অনেক সময় তারা ধরে না, আমরা সরাসরি খবরটা তাদেরকে জানাবো সেটাও পাই না। তো আসলে আমাদের যে আসলে আমরা যে দেশের মধ্যে আজকে বিভিন্ন প্রকারের বিভিন্ন সমস্যায় ভুগতেছি বিভিন্ন কারণে, আমি আশা করব যে আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন হই, আমাদের যেটা দায়িত্ব কর্তব্য সেটা যেন আমরা পালন করতে পারি, আমরা যেন নিজ নিজ জায়গা থেকে সচেতন হতে পারি। এ ব্যাপারে আমি সকলের সুদৃষ্টি কামনা করব যে আমরা প্রত্যেকটা মানুষ, আমরা আমাদের প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা স্থান থেকে আমরা সচেতন হবে, আমরা মানুষের উপকারে ঝাঁপিয়ে পড়ব, আমাদের এটা হওয়া উচিত। এই যে আপনারা ফাটলটা দেখতে পাচ্ছেন, এটা এখনই চলে যাবে। এই ফাটলটা চলে গেলেই কিন্তু দেখা যাবে যে এই যে বাড়ি, এই যে বাড়ি ঘর ভেঙে যাবে। সেই সাথে এই যে বাড়ি, একদম বাড়ি কিন্তু কাছাকাছি চলে যাচ্ছে।
আসলে কি বলবো, বলার ভাষা নাই। আমাদের উত্তর শ্রীপুর এবং দক্ষিণ শ্রীপুর মৌজায় আমাদের যে একটা বড় এরিয়া, এই বড় এরিয়াটা কিন্তু আজকে কিন্তু নদী ভাঙনের শিকার। প্রায় সবগুলো মৌজায় দুই একটা বাদ এগারোটার মধ্যে সাতটা মৌজায় কিন্তু নদী ভাঙনের শিকার। এই যে এত বড় একটা আমাদের ঘনবসতি পূর্ণ আমাদের গ্রাম ছিল, এই গ্রামগুলো আসলে ভেঙে যায়। আমরা আমরা আসলে ক্ষতিগ্রস্ত, আমরা আমরা উদ্বিগ্ন। জিও ব্যাগ
দেখিস ভালো করে।
বা ধরো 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 ধরো, প্রয়োজনে কোদাল দিয়ে একটু খুঁড়ে দাও। ধরো ধরো, বসে না থেকে ধরো, এবার ধরো একটু। টিউব জিও ব্যাগ আলহামদুলিল্লাহ এসেছে। তো আমি একটা কথাই বলবো যে আমাদের কাজ যেন বন্ধ না হয়। বন্ধ হওয়ার কারণে আমরা কয়েকদিনে কিন্তু,
বস্তা নিয়ে গেছি।
দাঁড়ান, লোক আসতেছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে লোক নাই এখানে, তো লোক নাই। আসেন,
ধরে ধরে
ও ধরো ধরো ধরো, হ্যাঁ, সেলাই করা। এটা হলো টিউব জিও ব্যাগ, এটা অনেক বড়। তো আমাদের আসলে দুঃখের বিষয় হলো গত সোমবার তেইশ তারিখ তেইশ বারো দুই হাজার চব্বিশ যে ছাপ্পান্নটা জিও ব্যাগ ফেলানো হয়েছিল, সেই ধারাবাহিকতা ঠিক থাকলে আসলে আমাদের এই জমিগুলো আজকে ভেঙে যাইতো না। এটা এই যে জমিগুলো ভেঙে গেছে এগুলো যাইতো না। তো আসলে এটা এবারে কর্তৃপক্ষের আমি দৃষ্টি আকর্ষণ করব যে যাতে করে আর যাতে করে আমাদের এই সমস্যার সম্মুখীন না হতে হয়। আপনাদের কাছে এটা আমরা করজোরে অনুরোধ করব এবং এটা আমাদের দাবি। দাঁড়াও, এবার টান দাও, এ বাবা ধরো, দাঁড়াও, কানিটা দাও, দাও, এটা ধরো।
চাচা একবার ওই দিক নিয়ে যান।
চাচা ধরেন, চাচা ধরেন। জাহাঙ্গীর আলম বাচ্চু চাচা, উনিও সহযোগিতা করতেছেন। আসলে এই বাড়ি খুব কাছাকাছি তার। বালা টলার কখন আসবে? হ্যাঁ, বিকেল। কাল থেকে সমস্যা না থাকলে আজকে তো যেভাবে সকালবেলা ভাঙছে, এবং এটা তো একবারে মনে করেন যে বাড়ি পর্যন্ত পার করে নিয়ে যাবে। সুতরাং আজকে দ্রুত শুরু করতে হবে, আজকে শুরু করতে হবে কাজ। কাজের কোনো বন্ধ রাখা যাবে না, একটানা কাজ চালাইতে হবে। এখানে এ পরিমাণ রিস্ক হয়ে গিয়েছে যে যে কোনো মুহূর্তে এই বাড়ি ঘরগুলো সব নেমে যাবে। এক ভাই লিখেছেন যে ভাই আসলে দালালদের নাম চিহ্নিত করুন। তো আমি কিন্তু সকালবেলায় বলে দিয়েছি নাম বলার আর প্রয়োজন নাই, বা যারা এখানে যারা এটা করবে তাদেরকে কিন্তু কড়া ভাষায় আমি জবাব দিয়েছি সকালবেলায়, আমার ফেসবুকে আপনারা পাবেন। কারণ আমি আব্দুর রহিম সরকার, আমরা বংশ পরম্পরায় আল্লাহ পাক আমাদেরকে চালাক বানিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত আমি দাঁড়িয়ে বলতে পারব আমার এই ছোট্ট বয়সে যে কোথাও দশ টাকার একটা দুর্নীতি আমার মধ্যে যদি কেউ ধরে দিতে পারে আমি তাকে পুরস্কৃত করব। কারণ এই সব কাজের গরিব মানুষের লেবারের হক খাওয়ার ইচ্ছা কোনোটাই আমার নাই। আমি চেষ্টা করি সবসময় নিজের ক্ষতি হলেও যে যাতে মানুষের, সাধারণ মানুষের কাজগুলো হয়। আর এই অসহায় মানুষের, সাধারণ মানুষের পাশে আমি সবসময় আছি ইনশাল্লাহ এবং থাকবো। আমি তাদের জন্য, অসহায় এবং সাধারণ মানুষের জন্য এবং সত্যের পথে, হকের পথে যদি জীবন দিতে হয় তাও রাজি আছি, এবং জীবন যদি দিতে হয় তাও আমি রাজি আছি ইনশাল্লাহ। আমি সে ব্যাপারে সবসময় সচেতন থাকি। আমার কথা হলো, কাজ করতে যা সাধারণ মানুষ, অসহায় মানুষকে বাঁচাতে যা যদি কেউ সেখানে কোনো রকমের কোনো কিছু করতে চায়, সেটা যদি আমি জীবিত থাকি তাহলে সম্ভব নয় ইনশাল্লাহ। তো তাদেরকে দীর্ঘক্ষণ আমি লাইভে দেখালাম এবং আপনারা দেখলেন। সেই সাথে পানি উন্নয়ন বোর্ডের তরফ থেকে geo bag, tube geo bag কিছু এসে গেল। তো ওরা বলছে স্যার আগামীকাল থেকে কাজ শুরু করবে, আজ বিকালে কিছু করবে। আমি বলছি যে না, কাজ চলমান থাকবে, কারণ যে পরিমাণ ভাঙন সকাল থেকে আমি দেখছি মিনিটে মিনিটে চলে যাচ্ছিলো, এই পরিমাণ গেলে আমরা আসলে ক্ষতির সম্মুখীন হয়ে যাব। তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদের এই বিষয়টা অবগত করতে পারি এবং যাতে দ্রুত কাজ বন্ধ না হয়, কাজ যেন চলমান থাকে এবং যারা যারা কাজকে বিঘ্ন করার জন্য চেষ্টা করবেন, কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবেন, তাদের সঠিক সময় সঠিক জবাব পাবেন ইনশাল্লাহ। কোনো ছাড় হবে না। আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে কোনো ছাড় নাই, কাজ কাজের গতিতে হবে ইনশাল্লাহ, কোনো ছাড় দেওয়ার সুযোগ হবে না। কাজ যেন যেন দ্বিতীয়বার বন্ধ না হয়, চলমান কাজ বন্ধ না হয়, আমি সেই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে পাশে থাকার জন্য ধন্যবাদ যাপন করে এবং আগামীতে আমাদের সর্বত্র সহযোগিতা করবেন সবসময় এই আশাবাদ ব্যক্ত করে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত এই লাইভ আমি শেষ করতে চাই, আমি বিদায় নিতে চাই। সেই সাথে আপনারা দেখতেইছেন নদী ভাঙ্গনের যে চিত্র, নদী ভাঙ্গন দেখেন যে কত পরিমাণ জমি ছিল, কত হাজার বিঘা সম্পত্তি ভেঙে গিয়েছে। আর এখন সামান্য বাড়ি কয়েকটা যেভাবে ভাঙন হয়েছে তাতে কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছে। এটা দক্ষিণ শ্রীপুরের সাইড, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে রোদের কারণে কিছুটা খারাপ দেখা যাচ্ছে। আবার উত্তর সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো উত্তরের সাইড, বাড়ির কাছাকাছি চলে এসেছে। সকালবেলা প্রখর নদী ভাঙন ছিল। তো আশা করি আপনারা আমার কথাগুলো যা বললাম যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে এবং শ্রীপুর ইউনিয়ন সম্পর্কে গুরুত্বপূর্ণ আমি তথ্য এখানে যোগ করিয়েছি, যাতে করে এই শ্রীপুর ইউনিয়নকে পূর্ব অঞ্চলকে রক্ষা করার জন্য যাতে রক্ষা করা যায়, এবং আমাদের যে উত্তর শ্রীপুর এবং দক্ষিণ শ্রীপুর মৌজায় এগারোটি সিট সিটি অবস্থিত, এই এগারোটি সিটির মধ্যে আমাদের ষাটটি সিটি ক্ষতিগ্রস্ত, তার মধ্যে বেশ কিছু সিট কিন্তু নদীর গর্ভে বিলীন। তা আমরা কিন্তু আসলে আমাদের জায়গা অনেক বড়, কিন্তু আমরা নদীর কারণে, আমরা তিস্তার কারণে কিন্তু আমরা আজকে নিঃস্ব, হাজার হাজার ফ্যামিলি কিন্তু আজকে আমাদের পথে বসে আছে। এই পথ যেন আর বসতে না হয়, আর যেন আমাদের ভাঙনের শিকার না হয়, এই ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সেই সাথে যেন আপনাদের সকলকে সকল সবসময় পাই, কাছে পাই, এই আশাবাদ ব্যক্ত করে আমার লাইফ থেকে আমি আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে ইনশাল্লাহ। আপনারা কাছে থাকবেন, পাশে থাকবেন সবসময়, এই আশাবাদ ব্যক্ত করি এবং সর্বত্র সহযোগিতা পাই এবং আমাদের এলাকার কাজ কাজ যে শুরু হচ্ছে হবে, এই কাজ যেন বন্ধ না হয় এবং কারো কারণ যদি কেউ যদি এখানে বাধাগ্রস্ত করার চেষ্টা করে তার জবাব উপযুক্ত জবাব পাবেন ইনশাল্লাহ। জনগণ আপনাকে জবাব দেবে। এই অসহায় হতদরিদ্র মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার ক্ষমতা অধিকার কারণে এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করতে চাই। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সেই সাথে আমি আব্দুর রহিম সরকার বাবু, আমি আমার অধমের জন্য দোয়া করবেন, আমি যেন দলিল লেখার পাশাপাশি যেখানেই অন্যায় অবিচার সেখানে যেন প্রতিবাদী কণ্ঠ হয়ে দাঁড়াতে পারি, কে পারুক আর না পারুক। আজকে কিন্তু এত বড় একটা ভাঙ্গন, অথচ একদিন মানববন্ধন করিয়ে দুই একটা টেলিভিশনে কিন্তু শুধুমাত্র সম্প্রচার করেছেন, ফেসবুকে দিয়েছেন, আর বাকি বাংলাদেশের যে নাম করা চ্যানেলগুলো তারা কিন্তু আসতেছে না, কারণ তাদেরকে অর্থ দিলে তারা আসবে, না দিলে আসবে না। এটা কিন্তু বাস্তব, কারণ তাদের যেখানে স্বার্থ নাই সেখানে তারা কিন্তু আপনার হলো আসবে না। তার কারণ আমি এই দেখেন যে কয়েকদিন থেকে আমি যেটা দেখতেছি যে এই যে আমাদের বিভিন্ন সরিষা, সরিষার ফুল, সরিষার গাছ, তারপরে আবহাওয়া, এগুলো সাংবাদিকরা দিচ্ছে আর কিছু কিছু ওখান থেকে বাহবা পাচ্ছে, অথচ হাজার হাজার বিঘা সম্পত্তি অসহায় মানুষের ভেঙে যাচ্ছে। কোনো সাংবাদিক, কোনো টেলিভিশন, কোনো ইলেকট্রিক মিডিয়া, কারো কোনো মাথা ব্যথা নেই। এটা খুব দুঃখজনক, এটা খুব আশ্চর্যজনক, এটা খুব আমি এটার প্রতিবাদ জানাই। সেই সাথে আমি বলতে চাই, আমার ফেসবুক আইডি, ইউটিউব এবং যোগাযোগ মাধ্যম আমি যা চালাই, এখানে আমি সত্য এবং ন্যায়ের কণ্ঠগুলো সবসময় দিয়ে যাব। আপনারা পাশে থাকবেন, আপনারা সাথে থাকবেন, তাহলে আমি দ্রুত প্রশাসনের কাছে পৌঁছানো সক্ষম হবো ইনশাল্লাহ। তো এখানে আপনারা তো একটা জিনিস করেন যে যদি কোনো করা সাংবাদিক বা টেলিভিশন যেটা প্রচার করে সেটা নিয়ে আপনার মক্ত থাকেন, আর অসংখ্য আমার মতন ক্ষুদ্র এই আমার আব্দুল অসংখ্য আইডি আছে, ফেসবুক আইডি আছে, ইউটিউব আইডি আছে, ইউটিউব থেকে পেজ থেকে বিভিন্নভাবে তারা সমাজের কুসংস্কারগুলো দূর করার জন্য এবং অন্যায়ের প্রতিবাদ ভিডিও ছাড়েন, সেটা কিন্তু আসলে আপনারা এড়িয়ে যান, দেখেন না, এটা কিন্তু আপনাদের ব্যর্থতা বলে আমি মনে করি। এই ব্যর্থতা যাতে না নিতে হয়, আপনারা শুধু ওই চ্যানেলের আশা না করে এই ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র আইডিগুলো যেটা সত্য এবং ন্যায়ের পক্ষে, জনগণের পক্ষে কাজ করে, সেই সেগুলোকে আপনারা সাপোর্ট করে যাবেন। তাহলে দেখবেন যে এই যারা যাদেরকে আপনি সাপোর্ট করছেন উৎসাহ উদ্দীপনা পাইলে সত্য এবং হক কথাগুলো এবং অসহায় হতদরিদ্র মানুষের একটা তাদের উৎসাহ উদ্দীপনার সুযোগ তৈরি হয়ে যাবে। আপনারা সেই সেই বিষয়ে আপনাদেরকে আমি আহ্বান জানিয়ে এবং সবাইকে আমি যে কথাগুলো বললাম, আমার ভুল ভ্রান্তি হতে পারে, আমার এই ভুল ভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই আশাবাদ। এবং যাদেরকে যে কথাগুলো বললাম আসলে আপনারা মিলিয়ে নেবেন যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি, মিলিয়ে নেওয়া নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন, নিজের রূপটা পরিবর্তন করার চেষ্টা করবেন। টাকা পয়সা কথা নয়, টাকা আজকে আছে কালকে থাকবে না, এটাই বাস্তবতা। কিন্তু আপনি যদি মানুষের উপকার করতে পারেন, হক কথা বলতে পারেন, মানুষের পাশে দাঁড়াতে পারেন, এর ঋণ বা এর কৃতজ্ঞতা আপনি এর এটা পাবেন সবসময় ইনশাল্লাহ। তো আমি আর কথা বাড়াই না, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আব্দুর রহিম সরকার বাবু আমার জন্য দোয়া চেয়ে নিয়ে আমি এখানে শেষ করতে চাই। এবং সেই সাথে এই তেরো নং শ্রীপুর ইউনিয়নের উত্তর শ্রীপুর এবং দক্ষিণ শ্রীপুর মৌজা যে নদী ভাঙ্গন, সুন্দরগঞ্জ গাইবান্ধা, এই নদী ভাঙ্গন রোধে প্রশাসন যাতে হস্তক্ষেপ সবসময় রাখে এবং জিও ব্যাগ আপনারা আপনাদেরকে সরাসরি দেখালাম জিও ব্যাগ যাচ্ছে এবং যতটুকু লাগে জিও ব্যাগ যেন আসে, আমাদের দীর্ঘ এই যে কাজটা যেন দ্রুত হয়, আমি এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু রহমতুল্লাহি আবরকাতুহু। এই স্টপটা টিপ দেবো নাকি?
এ বাবু।
দিছে।
ওকে
হচ্ছে হচ্ছে।
হুম দেন।
ওকে।